এখনই পড়া দেন ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিয়াত্তর জন ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তার মানে যে মানুষগুলি জিরো, রসুলের কাছে গেলে হয়ে যায় ইমানওয়ালা হিরো। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য যে কোনো মূল্যে ইসলাম ঠেকাও, যে কোনো মূল্যে নবী রাসূল ঠেকাও, যে কোনো মূল্যে আলেম ওলামা ঠেকাও, যে কোনো মূল্যে ওলিয়া উলিয়া ঠেকাও, এমন আছে না নাই? আস্তাগফিরুল্লাহ আল আযীম। তাহলে মুমিন ইমানদার না থাকলে কাফের বেঈমানকে আল্লাহ এক ফোঁটা পানিও দিতেন না। এজন্য আমরা মুমিন হই, আল্লাহওয়ালা হই, ইমানওয়ালা হই, ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন বলেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. رب العالمين আল্লাহ, এই জায়গায় তোমার মাহবুব বান্দা শাহ সুফি হাজী আলিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পীর কেবলার ওফাত দিবস এবং ফুরকানিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে কোরআনে কারিমের মাহফিল গভীর রজনী পর্যন্ত তোমার দামি দামি বান্দারা কথা বলেছেন। আল্লাহ, আমরা কথা বললাম, শুনলাম, আমাদের আমলের মধ্যে ভুলগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের ভেতরে আল্লাহ কেউ হাজী সাহেব আছেন, আল্লাহ কোরআনের হাফেজ আছেন, স্নেহের কচি কাঁচা যারা গুনাহ করতে শিখে নাই, আলেম ওলামা, আল্লাহ যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতগুলোর বদৌলতে যাহা কিছু সওয়াব দান করো, সোনার মদিনায় দরদিন নবীর রোহে পৌঁছিয়ে দাও। পৃথিবীর মাটির নিচে নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন আজওয়াজে মুতাতাহহিরিন আউলিয়া কামিলিন বুজুর্গানে দিন আলেম ওলামা ফুকাহা ফুজালা, আল্লাহ যারা বিদায় নিয়ে কবরে প্রত্যেকের রোহে সওয়াবের হাদিয়াগুলি পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন আল্লাহ শাহ জালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমাতুল্লাহ আলাই, শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাই, শাহ পরান রহমাতুল্লাহ আলাই, শাহ সুলতান বলখি থেকে শুরু করে আল্লামা রুহুল আমিন হুজুরের দরবার, আল্লাহ ফুরফুরার জামিন, আল্লাহ এরপরে ভারতের আজমির থেকে শুরু করে সকল জায়গার পীর আউলিয়া, আল্লাহ প্রত্যেকের রূহে সওয়াবের হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের জনম দুঃখী মা নাই, আব্বা জান বিদায় নিয়ে মাটির বাণী কবরে, ভাই নাই বোন নাই, আপনজন আত্মীয় স্বজন, চেনামা চেনাময় মুরব্বী, ওস্তাদ শিক্ষক, বন্ধু বান্ধব, দাদা দাদি, নানা নানি, আল্লাহ খেলার সাথে যারা বিদায় নিয়েছেন, আল্লাহ প্রত্যেকের রূহে সওয়াবের হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, দুনিয়াতে যাদের বাবা মা নাই, বটগাছটা যেন হারিয়ে গেছে, রহমতের ছাতা হারিয়ে গেছে। বাবা হারা মা হারা সন্তান যারা আছি, আমাদের আব্বা আম্মাদের কবরগুলো আল্লাহ জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। আমাদের আব্বা আম্মাদের জীবনের ভুলগুলি মাফ করে দাও। আব্বা আম্মাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। জান্নাতের হাওয়া, জান্নাতের খাওয়া, জান্নাতের নাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। ঈদগাহ ময়দানকে কবুল করো, মসজিদকে কবুল করো, কমিটির সদস্য ভাইদের কবুল করো, ইন্তেজামকে কবুল করো। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, বাংলাদেশের মাটির নিচে প্রাকৃতিক সম্পদ সোনা দানা হেরা জওহরাত দিয়ে ভরপুর করে দাও। নদী নালা খাল বিল পুকুর পুষ্কুনি মাছ আর পানি দিয়ে ভরে দাও। জামিন তোমার, আসমান তোমার, এই জামিনে তোমার কোরআনের রাজ কায়েম ও দায়েম করে দাও। আল্লাহ বাতিলকে খতম করে দাও, ইমানওয়ালাদেরকে তুমি জয়ী করে দাও। আল্লাহ বিশ্বব্যাপী নির্যাতিত মুসলমানদের তুমি হেফাজত করো, কাশ্মীরকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, আল্লাহ বার্মার মুসলমানদের হেফাজত করো। আল্লাহ দয়া করে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নাও। জবান খুলে আমার সাথে পড়ুন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাজানদের মাফ করে দাও, বড় ভাইদের মাফ করে দাও, যুবক বন্ধুদের মাফ করে দাও, আমার দরদের মা বোন মেয়েদেরকে মাফ করে দাও, অসুস্থ যারা আছেন সুস্থ করে দাও, অভাব থাকলে অভাবকে দূর করে দাও। আল্লাহ সন্তান সন্ততির আল্লাহ সকলকে সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিতা করো, আবেদ আবেদা, সালেহ সালেহা, মুমিন মুমিনা বানিয়ে দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও। আর রব্বুল আলামিন হাজী আলিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তাকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ দান করেছেন টাকা পয়সা বিবেক বুদ্ধি সকলের দানগুলি কবুল করে নাও। আল্লাহ এ দানের বিনিময়ে তুমি তাদেরকেও রহমত আর বরকত দান করো। আল্লাহ সর্বশেষ তোমার দরবারে ফরিয়াদ, বিদায় লগ্নে প্রত্যেকের জবানে জারি করো ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।